আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ঐক্য, ইসলামিক দলগুলোর মধ্যে এবং অন ইসলামিক দলগুলোর মধ্যে ঐক্য নিয়ে কিছু কথা। আমার কিছু কথা হবে, সেই কথাগুলো কেউ পরিপূর্ণ না শুই না আমার বিরুদ্ধে বা আমাকে গালি দেওয়া, এগুলো থেকে বিরত থাকবেন। আমি যাদের পক্ষে বা বিপক্ষে কথা বলবো সেগুলো একটু বিশ্লেষণ করবেন, এবং আমি যাদের পক্ষে বা বিপক্ষে বলতেছি এগুলো কোনো আমার কথা না, তাদের কথাই আমি এখানে বলবো, এবং প্রত্যেককে সম্মান করে কথা বলবো, কাউকে কোনো অসম্মান করা হবে না। ঐক্য, ইসলামিক দলগুলোর যে ঐক্য, ইসলামিক দলগুলো তারা একে অপরের সাথে ঐক্য করার মানে প্রচেষ্টা কখনোই তাদের সফল হয়নি। ইসলামী ঐক্য জোট নামে একটি ইসলামী ঐক্য জোট ছিল, একসময় ঐক্য হয়েছিল কিছু ইসলামিক দল, সেটাও আবার দুই ভাগ হয়ে গেছে। এখন যেই ঐক্য আওয়ামী লীগ করেছিল 14 দল, এখন বিএনপি করেছিল 18 দল না 22 দল 23 দল, এগুলি ঐক্য হয়েছিল। এগুলি শুধুই মাত্র কি একটা প্ল্যাটফর্মকে ক্ষমতা রাখার জন্য। আওয়ামী লীগের সাথে যারা ছিল তারা আওয়ামী লীগকে ক্ষমতা রাখার জন্য ঐক্য করেছে, এবং বিএনপির সাথে যারা ছিল তারা বিএনপিকে ক্ষমতা রাখা, মানে বিএনপি ক্ষমতা থাকলে তারা বাঁচবে, আর আওয়ামী লীগের যারা রাখছিল তারা আওয়ামী লীগ ক্ষমতা থাকলে তারা বাঁচবে বিভিন্ন মামলা মকদ্দমা হামলা থেকে। ঠিক তেমনি বিএনপির ব্যবহার, বিএনপির সাথে যারা ছিল তারা তাদের উদ্দেশ্য একটা ছিল। এখানে একটা কথা আছে, ইসলামিক দলের মধ্যে কিছু দল ছিল যারা নাকি এটা ধারণা করতো আর কি যে বিএনপি ইসলামের কোনো ক্ষতি করবে না, এটা হলো এই ধারণা অনেকের থাকতে পারে আর কি ছিল। তো সেই হিসাবে তাদের ঐক্য ছিল এবং সেটা এক ধরনের ঐক্য ছিল। বর্তমানে এখন ঐক্যের কথা বলতেছি, সবারই অবদান আছে, আগেই বলে নিই। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট যেটা হয়েছে এটার অবদান জামাত ইসলাম, ইসলামী ঐক্যজোট, চরমোনাই পীর সাহেব, বিশেষ করে যারা ছাত্র জনতা, এই এনসিপি সহ যারা আছে এরা সহ অন্যান্য বিএনপিও আছে, এদের সকলেরই যারা যারা আমি অনেকে হয়তো অনেক দলের নাম বলতে পারলাম না, সবারই কিন্তু অবদান আছে। এই অবদানের মধ্যে এখন ঐক্য, বর্তমান যে ঐক্য যেটা করা দরকার, এখানে এই যেমন জামাত ইসলাম, তারা কখনো চরমোনাই পীরের একবার গুর বিরোধী না হলেও কখনো হালকা বিরোধী ছিল। আবার চরমোনাই পীর, চরমোনাইয়ের পীরের শায়েখ ওনারা, আল্লাহ পাক, আমি ওনাদের মানে কথাগুলি বলতেছি, ওনাদের বিরুদ্ধে করতেছি না, কিন্তু এগুলি মানে যে ঐক্যের ব্যাপারে যে কথাগুলি ওনারা বলছে সেই কথাগুলি বলতেছি। চরমোনাই পীর সাহেব উনি জামাতের ঘোর বিরোধী ছিল এবং এমন ঘোর বিরোধী ছিল, এমন কথাও উনি বলছেন যে জামাত যদি কারো সাথে লাগে, যে জিনিসের সাথে লাগবে সেই জিনিস ধ্বংস হয়ে যাবে। বিএনপির সাথে জামাত লেগেছে, বিএনপি ধ্বংস হয়ে গেছে, এরকম অনেকগুলি কথা বলছে। কাওমি মাদ্রাসা গেলে কাওমি মাদ্রাসা ধ্বংস হয়ে যাবে বা গেছে, জাতীয় পার্টির সাথে জাতীয় পার্টি ধ্বংস হয়ে গেছে। জামাতের ব্যাপারে ওনার বক্তব্য আমি ভিডিওতে শুনছি, এগুলি পূর্বেও শুনছি, নতুন করে আবারও শুনছি। এমন ঘোর বিরোধী, কিন্তু বর্তমানে যেই জামাত সাথে থাকলে লাগলেই ধ্বংস হয়ে যাবে, সেই জামাতের সাথে ওনারা ঐক্য করতে রাজি আছেন। এখন আমার প্রশ্ন, বিএনপি ধ্বংস হয়ে গেছে জামাত লাগলে, এখন সেই বিএনপির সাথে ছিল জামাতের ঐক্যজোট, চার দলীয় ঐক্যজোট ছিল, এখন জামাতের জনসমর্থন ভালোর দিকে, এখন তাদের আর ঐক্য মানে বিএনপির সাথে আর দরকার নেই। তো এখন জামাত আলাদা, তো জামাতের একটা প্ল্যাটফর্ম তৈরি করার জন্য যাতে করে ইসলামিক দলগুলো এক হয়ে যায়, সবাই ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করতেছে। তো এই ঐক্যের মধ্যে আবার আরেক গ্রুপ ইসলামিক দল যেগুলো আছে, তারা আবার এটার সাথে নাই। এর মধ্যে ইসলামিক চরমোনাইয়ের ইসলামী আন্দোলন যেটা, এইটার সাথে আরও হয়তো দু একটা দল থাকতে পারে, জানি না, কিন্তু কিছু দল আছে যেগুলো ইসলামী ঐক্যজোটের কিছু অংশ এবং জমিয়ত উলামাই ও হেফাজত ইসলাম, এরা আবার চাইতেছে বিএনপির সাথে ঐক্য করতে। এখন আমার প্রশ্ন যে আসলে আমরা কারে বিশ্বাস করব? কোন দল, কোন ইসলামিক দল, কোন অনইসলামিক দল, কারে আমরা বিশ্বাস করব? কে সঠিক আছে, কে কোন মানে পথের সন্ধানে আছে, কিছুই বুঝি না আমরা। সবারই যেন উদ্দেশ্য একটাই, আমরা এক হয়ে ঐক্যজোট কইরা আমরা যেন ক্ষমতায় যেতে পারি। এবং হ্যাঁ, অবশ্যই ইসলামিক দলগুলি সম্পর্কে সম্মানের সাথে বলছি, ইসলামিক দলগুলির উদ্দেশ্য হলো ক্ষমতায় যেয়ে যেন ইসলাম কায়েম করতে পারে বা দেশে অনইসলামিক কার্যকলাপ যেন না হয়, সেগুলোর বিরোধী বা সেগুলোর আইন পাশ করা বা সেগুলোর প্রতি কী কয় খেয়াল রাখা, এগুলোর জন্য অবশ্যই অবশ্যই বলতে হবে। এখন যেই মূল কথাটা বলবো সেটা হলো যে আমরা যখন বিরোধিতা করি, বিরোধিতার খাতিরে বিরোধিতা করি, এই বক্তব্য যখন আমরা দেই, সেই বক্তব্য পূর্বে মানে পূর্বের বক্তব্যের সাথে যখন এখন বর্তমানে মিলাইতে যাই, একে একে অপরের বিরুদ্ধে যেই বিরোধিতা করা হয় সেই বিরোধিতাকে ছুঁড়ে ফেলে দিয়ে আবার রাজনৈতিক কারণে প্ল্যাটফর্মে আবার একসাথে মিলতেও রাজি হয়ে যাই।
এখন যে ইসলামিক দল যেগুলো আছে এগুলো যদি এক হইতো, এক হয়ে বলতো যে আমরা ইসলামিক দলগুলি এক থাকবো, অন্য কোনো অন ইসলামিক দলের সাথে আমরা যাব না, কিন্তু আমাদের তো সেগুলো হইতেছে না। আমাদের ইসলামিক দলগুলোর মধ্যে বহু ধরনের মতভেদ, কোন দিকে যাব আমরা? যাই হোক, সর্বশেষ কথা হলো, কেউ আমাকে ভুল বুঝবেন না, আমি চরমোনাই পীর সাহেব এবং চরমোনাইয়ের ইসলামী আন্দোলন ওনাদেরকে সম্মান করি এবং অবশ্যই চরমোনাই পীর সাহেব উনি হক্কানি আল্লাহর হক্কানি পীর, অবশ্যই সম্মান করি। জামাত ইসলাম একটি ইসলামিক দল, তাদেরকেও সম্মান করি। ইসলামী ঐক্যজোট আমাদের শাইখুল হাদিস সাহেবের দল যেটা আছে, খেলাফত মজলিস, সেটাকেও সম্মান করি। এবং এই ইসলামিক দলগুলো যদি সব ভেদাভেদ ভুলে যায় এক হয়ে যেত, তাহলে অবস্থাটা কি হইতো দেশের মানুষ? আহারে, এটা আমরা কখন কবে দেখব? যাই হোক, শেষ কথা হলো, আল্লাহ পাক আমাদেরকে সঠিক পথ দেখাক, সঠিক পথে রাখুক এবং যেই সমস্ত হক্কানি ওলামায়ে কেরাম যারা আছেন, আমরা মনে করি তারা সঠিক পথে আছে, সেই হিসাবে আমরা তাদের কি কয় তাদেরকে অনুসরণ করি। আশা করি হক্কানি ওলামায়ে কেরামরাও আমাদেরকে সঠিক পথে রাখবেন, সঠিক পথের অনুসন্ধান আমাদেরকে দিবেন। আল্লাহ পাক আমাদেরকে দ্বীনের পথে রাখুক, সঠিক পথে রাখুক, ইমান ও আমলের জিন্দিগি দান করুক এবং ইসলামী কোরআনের আইনের বাস্তবায়নের জন্য আমাদের যেই সমস্ত কার্যক্রম আছে সেগুলো সুন্দরভাবে করার তৌফিক দান করুক। একে অপরের সাথে হিংসা হিংসি হানাহানি এগুলো দূর করে দেখ এবং পূর্বের যে বক্তব্য এবং যেগুলি আগে বলা হয়েছে সেগুলোকে আমরা আবার প্রকাশ করে বলে দিই যে আমি যেগুলি বলছিলাম সেগুলি আমার ভুল ছিল। এখন আমরা যেমন জামাত ইসলাম চরমোনাই পীর সাহেবের একসময় অনেক সময় মানে ঘোর বিরোধী হলে হালকা বিরোধিতা করতো এবং চরমোনাই পীর সাহেব জামাত ইসলামের ঘোর বিরোধী ছিল, ইসলামিক জোটে বর্তমান জমিতে এরাও খুব বিরোধী। তো এখন এগুলি সব একে অপরের সাথে যদি মিলতে হয়, সব কথা বক্তব্য ছেড়ে দিয়ে একে অপরের সাথে সুন্দরভাবে ভালোবাসা দিয়ে একসাথে ঐক্য করার চেষ্টা করতে যদি করতে পারে, তাহলে বাংলাদেশে ইসলামী হুকুমতের একটা কায়েমের নজির হয়তো হইতে পারে। বাকি আমার বিশ্বাস হয় না ইসলামী দল তারা কখনো এক হতে পারবে কিনা। আর তাছাড়া আমাদের দেশটা এমন অবস্থা আছে, পরিপূর্ণ ইসলামী হুকুমত কায়েম করলেও সেটা মানে টিকানো খুবই মুশকিল হয়ে যাবে। কারণ আমাদের দেশে মানে আমাদের দেশটা কিন্তু আফগানিস্তানের মতো না। আফগানিস্তানের পরিসংখ্যান অনুযায়ী ওইখানে বিধর্মীদের সংখ্যা একেবারেই নগণ্য। আর আমাদের দেশে কিন্তু অনেক ধর্মের লোক আছে। সেগুলো দিয়ে খেয়াল করলে এগুলি আমাদের জন্য বাস্তবায়ন করা সম্ভব। তবে তাদেরকে সম্মান করতে হবে। তাদেরকে সম্মান কইরা যেভাবে আল্লাহ নবীর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল ধর্মকে সম্মান করে যেই ইসলামীর শাসন ব্যবস্থা করেছিলেন, সেভাবে যদি করা যায় তো অবশ্যই সকলেই মেনে নেবে এবং সেটা মানতে কারো কোনো আপত্তি থাকবে না। কিন্তু বর্তমান সারা বহির্বিশ্ব এমন একটা অবস্থা, হুজুর বা লেবাস, টুপি, দাড়ি টুপি দেখলেই কি একটা সিস্টেম চালু হয়ে গেছে, এটা জঙ্গি বলে এটাকে মানে কি করে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করে। আল্লাহ পাক আমাদেরকে সঠিক পথে রাখুক এবং সঠিক ইসলামিক দল যেটা সেটাকে বুঝবার তৌফিক দান করুক এবং ইমান ও আমলের জিন্দিগি দান করুক, আমাদের সঠিক আকিদা মতে চলার তৌফিক দান করুক। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ওয়া জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।